হাই আমার প্রিয় বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আজ তোমাদের জন্য নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে ভিলেজ ভিডিও। তো ভিলেজ ভিডিওটা তোমাদেরকে দেখাই শুরু থেকে, যে চাষের ক্ষেত তোমরা কতজন দেখেছো জানি না। তো চাষের ক্ষেত এত সুন্দর দেখতে হয়, গ্রামের ঐতিহ্যটাকে ধরে রাখে, খুব ভালো লাগে। তো চলো আমরা চাষের ক্ষেত থেকে সোজা চলে যাবো, এইদিকে আখের ক্ষেত আছে। ওয়াও, কি লাভলি লাগছে বন্ধুরা, দেখো লেবু চাষ হয়েছে, কত সুন্দর সুন্দর লেবু। আমরা ছোটো ছোটো গাছ, কলম গাছ চারা বসাই আমরা কলকাতায়। এখানে গ্রামে এসে দেখতে পাচ্ছি পুরো লেবু ভর্তি রয়েছে বাগানে। চলো একটা লেবু তুলেই নিই। বন্ধুরা, গ্রামটা পুরো ঘুরে দেখলাম, চাষের জমিটা তোমরা দেখলে, খুব সুন্দরভাবে এনজয় করলাম, তোমরা খুব এনজয় করলে। ভিডিওটা কেমন লাগলো সেটা তোমরা লাইক শেয়ার কমেন্ট করে জানিয়ে দিও। আর সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না বন্ধুরা, সাবস্ক্রাইব করে রাখলে নতুন নতুন ভিডিও আপডেট পেতে তোমাদের সুবিধা হবে। আজকে ভিডিও এই পর্যন্তই, দেখা হচ্ছে আগামীকাল আমার নতুন নতুন ভিডিও নিয়ে। এখন টাটা বন্ধুরা।